পানিহাটি পুরসভার নতুন পুরপ্রধান হলেন সোমনাথ দে। অমরাবতী মাঠ বিতর্কে পুরপ্রধানের পদ থেকে ইস্তফা দিয়েছিলেন মলয় রায়। আমাদের প্রতিনিধি সমীরণ পাল এই মুহূর্তে সরাসরি রয়েছেন। সমীরণ, মলয় রায়ের জায়গায় এবার নতুন পুরপ্রধান সোমনাথ দে।
একেবারে অনুসূয়া, সপ্তাহ দুয়েকের বিতর্ক শেষ এবং কিছুক্ষণ আগে নতুন পুরপ্রধান নির্বাচিত হয়েছেন সোমনাথ দে এবং তিনি 17 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর, দীর্ঘদিন পুর প্রশাসনের সঙ্গে যুক্ত। সরাসরি কথা বলে নেবো নতুন পুরপ্রধান সোমনাথ বাবুর সাথে। এই যে এই পরিস্থিতিতে পুরপ্রধান হলেন, আপনার কাছে কি কি চ্যালেঞ্জ রয়েছে?
পানিহাটিতে সব থেকে বড় যেটা সমস্যা হচ্ছে গার্বেজ সমস্যা, সেটা নিয়ে একটা সমস্যার সমাধান আমরা করব, এটা আমরা আশা রাখি। আর পানীয় জলের কিছুটা প্রবলেম আছে, যার জন্য মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিমের সাথে কথা হয়েছিলেন। তিনি আমাদের এখানে অলরেডি আমাদের ডিপটিওলে স্যাংশন করেছেন। সেই ডিপটিওলও আমাদের এখানে প্রায় 19টা টেন্ডার হয়েছে আর 12টা অলরেডি বসানো হচ্ছে। আগামী দিনে জলের সমস্যাটাও মিটে যাবে, গার্বেজ সমস্যাটাও মিটে যাবে।
পানিহাটির ফুসফুস যাকে বলা হয় অমরাবতী মাঠ, সেই মাঠকে কেন্দ্র করে গত কয়েক মাস ধরে বিতর্ক তৈরি হচ্ছে এবং এখানকার মানুষের আবেগ, সেই ব্যাপারে পুরপ্রধান হিসাবে কি স্পষ্ট করবেন?
দেখুন, অমরাবতী মাঠ আমরা চাই অমরাবতী মাঠ খেলার জায়গা হোক বা স্টেডিয়াম হোক, সাধারণ মানুষের ব্যবহারযোগ্য জায়গা অমরাবতী মাঠ থাকুক। রাজ্য সরকার এটা দৃষ্টিগোচর করেছেন এবং তারা হস্তক্ষেপ করেছেন। রাজ্য সরকার এর ব্যাপারে সম্পূর্ণ সিদ্ধান্ত নেবেন।
দুদিন আগেই স্বেচ্ছাসেবী সংস্থার যিনি সেক্রেটারি, তিনি অভিযোগ করেছেন খড়দা থানা এবং মহকুমা শাসকের কাছে যে মাঠে নতুন করে মাটি ফেলা হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে আবার নতুন করে একটা বিতর্ক তৈরি হচ্ছে, এটা কি বলবেন?
না না, অমরাবতী মাঠে কোনো মাটি ফেলাও হবে না, অমরাবতী মাঠকে মাঠই থাকবে, এটা পানিহাটির ফুসফুস। অতএব অমরাবতী মাঠ সম্পর্কে রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন এবং তার প্রতিনিধি হিসেবে ডিএম সাহেব এবং এসডিও সাহেব যা সিদ্ধান্ত নেবেন সেটাই আমরা অক্ষরে অক্ষরে মেনে চলব।
দলের হুইপ পৌঁছানোর পরেই নতুন পুরপ্রধান নির্বাচিত হয়েছেন, কিন্তু প্রাক্তন পুরপ্রধান মলয় বাবু তিনি আজকে উপস্থিত হননি এবং সেক্ষেত্রে 32 জন কাউন্সিলর উপস্থিত ছিলেন এবং নতুন পুরপ্রধান সোমনাথ দে তার কাছে নতুন চ্যালেঞ্জ এবং তিনি অমরাবতী মাঠ সম্পর্কে অবস্থান স্পষ্ট করেছেন এবং মাঠ মাটি থাকবেন এমনটাই তিনি আশ্বস্ত করেছেন। অনুসূয়া।
ধন্যবাদ সমীরণ। 6 বছর পর পর্যটকদের জন্য খুলে গেল বিশ্বভারতীর সমস্ত এলাকা। এতদিন রবীন্দ্র ভবন ছাড়া বাকি জায়গা পর্যটকদের জন্য বন্ধ ছিল। ঘোষণা বিশ্বভারতীর নতুন উপাচার্য প্রবীর কুমার ঘোষের। গতকাল বিশ্বভারতীতে আয়োজিত একটি অনুষ্ঠানে একথাই জানান নতুন উপাচার্য।
আসছি পরের খবরে। সন্দেশখালীতে তৃণমূলের অঞ্চল সভাপতির দাদাগিরি, ঠিকাদারকে বহিরাগত বলে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ, অন্য সংস্থাকে বরাত পাইয়ে দেওয়ার অভিযোগ, ঠিকাদারের কাজ নষ্ট করে দেওয়ার অভিযোগ অঞ্চল সভাপতির বিরুদ্ধে। বিডিও অফিস থেকে থানা অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ সেই ঠিকাদারের। যদিও অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের অঞ্চল সভাপতি।
আমি যখনই টেন্ডারে পার্টিসিপেট করি, প্রথমত আসলেই আমাকে বলা হয়েছে আপনি গিয়ে ওখানকার অঞ্চল সভাপতির সাথে দেখা করুন। ওনার সাথে দেখা করলেই আমি একাধিকবার ওনার সাথে দেখা করি, আমাকে একাধিকবার বলা হয়েছে আপনাকে ব্ল্যাক লিস্টেড করে দেওয়া হয়েছে। আমি জানি না যে কী কারণে আমি ব্ল্যাক লিস্টেড হয়ে গেলাম। অনেক চিঠি চাপাটি করার পরে আমাকে একটা শোকজ লেটার দিল, আমি ওদের তার রিপ্লাই দিলাম। তারপর অনেক কষ্ট করে আমাকে ওয়ার্ক অর্ডার পেতে হলো, কিন্তু নানান রকমভাবে এতভাবে আমরা হ্যাকেলড হয়েছি কাজের ক্ষেত্রে, যে ক্ষেত্রে ওখানে একটা কনস্ট্রাকশান কোম্পানি যেটা ওনাদের নিজস্ব কোম্পানি, তারাই কাজ করতে পারবে, সত্যজ্যোতি সান্যাল। তো ওনাদের সান্যাল কনস্ট্রাকশন ওখানে পার্টিসিপেট করে এবং প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই তাদের একটা অগ্রাধিকার থাকে। বাইরের কাউকে সেইভাবে অ্যালাউ করে না। বাইরের থেকে আমরা কাজ করতে গেলেই আমরা নাকি ব্ল্যাক লিস্টেড। আমি 3টে কাজ পেয়েছিলাম, দুটো কাজ কমপ্লিট করা হয়ে গেছিলো, সেই কাজ আমার কলের বোরিং নষ্ট করে দেওয়া হয়েছে। আমার কমপ্লিট কাজ 6ই জানুয়ারি আমার ফার্স্ট কাজ কমপ্লিট হয়, আমি 14ই জানুয়ারি গিয়ে দেখছি সে সমস্ত মালপত্র চুরি হয়ে গেছে। বিভিন্ন বিডিও অফিস, ওসিকেও জানিয়েছি, কারুর কাছে জানিয়েও কোনো রকম কোনো আমি সদুত্তর পাইনি।